Hi, make money online tips and ট্রিক্সের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সকলের সুস্থতা কামনা করেই আবার একটি নতুন Amazon affiliate marketing tricks আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রাফিক সোর্স। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনি এখান থেকে Amazon affiliate marketing করে ইনকাম করতে পারবেন কিনা আমি জানি না, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাফিক পাবেন। আর আপনারা যারা Amazon affiliate marketing করেন তারা জানেন আপনার ইনকাম সম্পূর্ণ নির্ভর করে আপনার ট্রাফিকের উপরে। আপনার যত বেশি ট্রাফিক আছে আপনার প্রোডাক্ট সেলসের সম্ভাবনা তত বেশি আছে। আপনি affiliate marketing করে ইনকাম করতে পারবেন কিনা সেটা নির্ভর করবে আপনার কাজ এবং দক্ষতা অভিজ্ঞতার উপরে ভিত্তি করে। তাই আপনার দক্ষতা বা অভিজ্ঞতা বাড়াতে হবে বা আপনার কাস্টমার সোর্স বাড়াতে হবে। তাই আপনি যদি প্রতিনিয়ত আপনার কাস্টমার সোর্স বাড়াতে পারেন তাহলে টুডে টুমারো আপনি আপনার প্রোডাক্টগুলো সেল করতে পারবেন এবং সেখান থেকে কমিশনের মাধ্যমে একটা ইনকাম করতে পারবেন। এটাই অ্যাফিলিয়েট, এটাই অ্যামাজন অ্যাফিলিয়েট। আর আজকের যে ট্রাফিক সোর্সটা আপনাদের দেখাবো হান্ড্রেড পার্সেন্ট প্রুফ দেবো, সেখান থেকে ট্রাফিক পাওয়া যায়, সেখান থেকে ট্রাফিক নিয়ে মানুষ কাজ করে, সেখানে টেন মিলিয়নের উপরে ট্রাফিক রয়েছে যারা প্রতিনিয়ত এইখান থেকে কেনাকাটা করে। তার অ্যাবাউট আস সম্পর্কে বিস্তারিত জানাবো আপনাদেরকে। আগে আপনি জানবেন যে সেখানে আসলেই মানুষ কাজ করে কিনা। আর যদি মানুষ সেখানে কাজ করে বা প্ল্যাটফর্ম থেকে কেনাকাটা করে, আপনিও সেখানে কাজ করতে পারবেন এবং আপনার প্রোডাক্টটাও সেল হবে। কিভাবে কাজ করবেন, কি কাজ করবেন, এটা তো খুবই সিম্পল। সবসময় আমি বিভিন্ন ভিডিওতে বিভিন্ন মাধ্যমে দেখানোর চেষ্টা করি। আজকেও দেখিয়ে দেবো আপনি সেই ট্রাফিক প্ল্যাটফর্মটা কিভাবে কাজ করবেন। বাট তার আগে আপনাকে জানতে হবে আপনি সেখানে যে কাজ করবেন, কেন কাজ করবেন এবং কারা কাজ করে। আমি আবারও বলছি শুরুতে আপনি ইনকাম করতে পারবেন কিনা সেটা নির্ভর করবে আপনার প্রতিনিয়ত দক্ষতার সহিত কাজ এবং সঠিক ট্রাফিক সোর্সের উপরে। কিন্তু এই ভিডিওতে দেখা সাইটটি ব্যবহার করে আপনি হান্ড্রেড পার্সেন্ট ট্রাফিক পাবেন, এটুকু গ্যারান্টি আপনাকে দিচ্ছি। তো চলুন কি রয়েছে আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ করছি। ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখবো, এই ধরনের নিত্য নতুন money making tips and tricks পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ইউটিউবের পাশাপাশি ফেসবুক থেকেও এই ধরনের money making tips and tricks plus আপনার প্রয়োজনীয় যে কোনো কথা আমার সঙ্গে শেয়ার করতে পারেন, আর তার জন্য এই পেজটাকে ফলো করে রাখবেন। আপনার প্রয়োজনীয় কথাগুলো আমাকে মেসেজের মাধ্যমে জানাতে পারেন, অবশ্যই আপনার প্রশ্নের রিপ্লাই করব। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যে সাইটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ট্রাফিক সোর্স। এখন এই ট্রাফিক সোর্স নিয়ে অলরেডি আপনারা অনেক ভিডিও হয়তোবা দেখে ফেলেছেন, কারণ মানুষ এই ধরনের কাজ করে। আমার মতো অনেক মার্কেটার আছে যারা এই সাইটগুলো নিয়ে কাজ করে, অনেকে আছে ভিডিওর মাধ্যমে এগুলো আপনাদেরকে জানিয়ে ফেলেছে বা আপনারা জেনেছেন কোনো না কোনো মাধ্যম বা ওয়ে থেকে। এখন এখানে কি কাজ করা যায় আর কিভাবে করা যায় এটা কতটা জানেন হয়তোবা আমি জানি না, তবে কিছু তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথম এই সাইটটার অ্যাবাউট আস, অর্থাৎ এই সাইটটা সম্পর্কে আগে জানবো। তাই আমরা এই অ্যাবাউট আসে ক্লিক করব। কি কাজে লাগে, কিভাবে কাজ করে, কি কি কাজ করে, সকল বিষয় সম্পর্কে এখানে দেওয়া আছে। এই যে দেখেন এটা কিভাবে কাজ করে, তিনটা ওয়েতে কাজ করে। প্রত্যেকটা ওয়ে বা এই সাইটটা কি, আমি পাঁচ মিনিটে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমাদের ট্রাফিক সোর্সটার নাম হচ্ছে Slick Deals, S L I C K D E A L S. আমরা বলি না ক্লিক, আর এটা স্লিক, স্লিক ডিলস। প্রথমে আমরা একটু জানবো এটা কি ধরনের সাইট। স্লিক ডিলস একটি বিশেষ জনপ্রিয় ডিল শেয়ারিং বা প্ল্যাটফর্ম, যেখানে লক্ষ লক্ষ স্মার্ট শপাররা নিত্যদিনের বিভিন্ন পণ্য ও সামগ্রীর সেরা ডিসকাউন্ট, অফার, কুপন ও ডিল শেয়ার করে। তাহলে এটা এমন একটা সাইট যেখানে শপাররা যারা বিক্রয় করে, আপনি একজন বিক্রেতা হতেই পারেন, তারা নিত্যদিনের বিভিন্ন পণ্য সামগ্রীর সেবা ডিসকাউন্ট রয়েছে যে সমস্ত পণ্যগুলো, সেগুলোর অফার, কুপন ও ডিলস। অর্থাৎ এখানে কোনো ফিক্সড রেটের পণ্য আপনি পাবেন না, এখানে যাই পাবেন সবই কুপন, ডিলস, বিভিন্ন ধরনের ডিসকাউন্ট সে প্রোডাক্টে রয়েছে। সেটি কোন কোন প্ল্যাটফর্ম হতে পারে, অ্যামাজন হতে পারে, ওয়ালমার্ট হতে পারে, ইবে হতে পারে, টার্গেট হতে পারে, বেস্ট বাই হতে পারে, যে কোনো প্ল্যাটফর্মের ই কমার্স সাইটের ডিল সংগ্রহ করে দেখানো হয়। তবে এই সাইটটাতে যে কাজগুলো করা হয় কোনো অ্যালগোরিদম বা অটোমেটিক রোবট করে না, মানুষই রিভিউ করে। এই সাইটটার মূল উদ্দেশ্য কি? মানুষ যেন বাস্তবেই সেরা দামে পণ্য কিনতে পারে, কমিউনিটি ভোট ভিত্তিক সত্যিকারের ভালো ডিল সামনে আসে, শপিং করার আগে মানুষকে সেভ করার টিপস, প্রমোশন জানানো। এই সাইটটা তিনটা ধাপে কাজ করে। ওই যে একটু আগে দেখাচ্ছিলাম how does it work, ওই যে সাইডে তিনটা ধাপ, সেই তিনটা ধাপের এই তিনটা ধাপ আপনি এখানে লক্ষ্য করলে দেখতে পাবেন how does it work, discover, engage এবং সেভ। এই যে তিনটা পার্ট। ডিসকভারটা কি? ডিল খুঁজে পাওয়া। তিনটা ধাপের প্রথম ধাপে বলা হচ্ছে কমিউনিটির হাজারো সদস্য বিভিন্ন অনলাইন স্টোরে ভালো অফার খুঁজে সিল্ক ডিলসে শেয়ার করে। কথা বুঝবেন, আপনার আমার আমাদের মতো অনেকেই আছে বিভিন্ন স্টোরের ভালো অফার খুঁজে এখানে শেয়ার করে। তাহলে আপনি আমি আমরা করতে পারবো। প্রতিটা ডিল ভোট পায়, আপনি যে ডিলটা দিচ্ছেন সেটা ভোট পাবে এবং যত জনপ্রিয় হয় তত উপরে আসে। তাহলে আপনাকে এমন ডিল এখানে প্রমোশন করতে হবে, আপনার ডিলটা যদি সর্বোচ্চ ভোট পায় তাহলে ফ্রন্ট পেজ বা একদম উপরে চলে আসবে। এগুলোর মাধ্যমে বিবেচনা করা হয় আপনার প্রোডাক্ট ওই মার্কেট প্লেসের কোন পজিশনে থাকবে। আর ফ্রন্ট পেজ ডিল মানে হচ্ছে সবার সামনে থাকবে সেটি। এঙ্গেজ মানে কমিউনিটিতে অংশ নেওয়া, এক মানুষ ডিল পোস্ট করে, আপনি আমি আমরা করতে পারি, কমেন্টে আলোচনা হয়, এটা রিয়েল ইউজার ফিডব্যাক পাওয়া যায়, বিশেষ ডিল অ্যালার্ট সেট করা যায়, যেমন অ্যামাজন ল্যাপটপ ডিল বা আইফোন ডিল। আপনি এই অ্যালার্ট সেট করে রাখলে অটোমেটিক আপনার এই ডিলসের নোটিফিকেশন আসে। আর লাস্টে সেভ, এই ইনকাম, সেভ ও ইনকাম করা যায়। অ্যাফিলিয়েট সিস্টেম রয়েছে। কি অ্যাফিলিয়েট সিস্টেম রয়েছে? সিলেক্ট ডিলসে বিভিন্ন কোম্পানির অ্যাফিলিয়েট পার্টনার। এই যে ট্রাফিক সাইটটা আপনাদেরকে দেখাচ্ছি, এরাই বিভিন্ন সাইটের ট্রাফ অ্যাফিলিয়েট পার্টনার, সেটা Amazon, eBay, Walmart, Best Buy, এদেরই অ্যাফিলিয়েট পার্টনার। আমরাও, আমিও একজন অ্যাফিলিয়েট পার্টনার, আপনিও একজন অ্যাফিলিয়েট পার্টনার। তাই এই ব্যবহারকারীরা, অর্থাৎ যে কোনো ব্যবহারকারীরা যদি এই সিলেক্ট ডিলসে কমিশন ক্লিক করে কোনো কেনাকাটা করে কমিশন পায় সিলেক্ট ডিলস। আর ব্যবহারকারীরা লগ ইন করলে বা ব্যবহার করলে, কেনাকাটা করলে ক্যাশব্যাক অফার পেতে পারে। এখন এই ঠিক সিলেক্ট ডিলসের মতো ফ্রম পোস্ট রয়েছে, যেখানে আপনি আমি আমার মতো বা তারা যেমন পার্টনার হয়ে এখানে কাজ করছে, আপনি আমি আমরাও কাজ করতে পারি। সিলেক্ট ডিলস কাদের জন্য? যারা অনলাইনে সেরা দামে পণ্য কিনতে চায় তাদের জন্য, যাদের টেক প্রোডাক্ট, অ্যামাজন ডিলস ইত্যাদির প্রতি আগ্রহ রয়েছে তাদের জন্য, যারা ডিল রিভিউ করতে বা শেয়ার করতে চান তাদের জন্য, যেমন আমি একজন ডিল রিভিউ করতে চাই বা শেয়ার করতে চাই আমাদের জন্য, অ্যাফিলিয়েট মার্কেটার, ইউটিউবার যারা ডিল শেয়ার করে আয় করতে চান। এটা কাদের জন্য? আপনার আমার আমাদের মতো মানুষের জন্য, যারা অ্যাফিলিয়েট মার্কেটার বা ইউটিউবে যারা ডিল এইগুলো শেয়ার করে ইনকাম করতে চাই আমরা, তাদের জন্য। এই সাইট থেকে কি ইনকাম করা যায়? হ্যাঁ, এই সাইট থেকে ইনকাম করা যায়। দুইভাবে ইনকাম করা যায়। এক, ডিল পোস্ট করে ইনকাম করা যায়, আর affiliate marketing করে ইনকাম করা যায়। এগুলো বিস্তর বিশদ আলোচনা করা যায়, আপনারা বুঝতেই পারছেন। জাস্ট শিরোনামটুকু জানাচ্ছি, এরপরে আপনাদের একটু কাজ করে দেখাবো। তো আশা করি এমতো অবস্থায় আপনি বুঝতে পারছেন এই সিলেক্ট ডিলসটা কি, এটা কাদের জন্য কাজ করে এবং কিভাবে কাজ করে। এখন কথা হচ্ছে এখানে কাজ করার কিছু লিগ্যাল ওয়ে আছে। আপনি যদি হর হামেশা আপনার ইচ্ছা খুশি মতো এখানে কাজ করে দেন তাহলে আপনি অ্যাকাউন্ট একদিনের বেশি টিকাতে পারবেন না। প্রথম কথাই বলবো, এই সাইডে আপনি কোনোভাবেই আপনার কোনো অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করতে পারবেন না। যদি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করেন, ইনস্ট্যান্ট আপনার সাইট শ্যাডো ব্যান্ড, বা আপনি আর নেক্সট এখানে সবই দেখতে পাবেন, করতে পারবেন, কিন্তু কোনো কাজ করতে পারবেন না। তাই আপনাকে সকল প্রকার রুলস মেনে কাজ করতে হবে। একটু আগে বলছিলাম ডিল অ্যালার্ট, আপনি যদি এই সাইটটাতে ক্লিক করেন আপনার সামনে এই ধরনের প্রচুর সাইট আসবে যেগুলোর ডিল আপনি অ্যালার্ট করে রাখতে পারেন। ডিল অফ the day বা টু ডেজ ডিলস, ল্যাপটপ যাই হোক না কেন, আপনি এখানে ক্লিক করলে আপনার এটা আপনার অ্যালার্টে থেকে গেল। ওই ডিল অফ the day যত কোনো কিছু আসবে আপনার এখানে নোটিফিকেশন চলে আসবে। আচ্ছা, পোস্টে ডিল, এখানে আপনার পোস্ট করার কাজ, গো মোবাইল, এটা হচ্ছে আপনার অপশন, আর এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট প্রোফাইল। এখানে অ্যাকাউন্ট করা সো সিম্পল, আপনার যে কোনো একটা মেইল অ্যাড্রেস দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন এবং একটা ইউজার নেম ক্রিয়েট করে নেবেন। আপনার প্রোফাইলটা এখান থেকে ওপেন করবেন, বিভিন্নভাবে বিভিন্ন কিছু সেভ করে নেবেন এবং আপনি যে পোস্ট প্রতিনিয়ত করবেন, এই যে best deals posted, all see posted এখানে দেখতে পাবেন, বা পোস্টে ডিল এখানে ক্লিক করলে পোস্ট করতে পারবেন, অথবা এই পোস্টে ডিলে ক্লিক করে আপনি পোস্ট করতে পারবেন। এখন আপনি এখানে কি পোস্ট করবেন এত সময় তো জানলেন, তাহলে এবার অ্যামাজন অ্যাকাউন্টে আসি এবং এমতো অবস্থায় কিন্তু আমরা জানতে পেরেছি এই যে ট্রপিক সোর্সটা, এখানে আমরা কোনো প্রকার ফিক্সড প্রাইজের পণ্য বিক্রি করতে পারবো না। এখানে ছাড় রয়েছে, তাই এক পার্সেন্ট ছাড় থাকলেও সেই ধরনের ছাড়ের প্রোডাক্টগুলো আমাদের প্রমোশন করতে হবে। আর সেটার জন্য টু ডেজ ডিলস অ্যামাজনের একটা ক্যাটাগরি রয়েছে, এই টু ডেজ ডিলস। আপনারা এই টু ডেজ ডিলস যদি ওপেন করেন, এভরি সিঙ্গেল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে ওয়ান পার্সেন্ট হলেও ছাড় রয়েছে বা সেভ, যেটাকে বলা হয় অফ বা সেভ। তো এখান থেকে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার ইলেকট্রনিক হতে পারে, আপনি ইলেকট্রনিক ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এই যে ইলেকট্রনিক, সাপোজ আপনার কিচেন বা বিউটি প্রোডাক্ট ক্যাটাগরি হতে পারে, উপর থেকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নিলে শুধু আপনার ক্যাটাগরির প্রোডাক্টগুলো আপনি পাবেন। আবার আপনি টু ডেজ ডিলসের অল ক্যাটাগরি প্রোডাক্ট প্রমোশন করেন, তাহলেও এখান থেকে হরহামেশা আপনি বেস্ট প্রোডাক্টগুলো চুজ করে নিতে পারবেন। এবং প্রত্যেকটা প্রোডাক্টে যদি আপনি যান এবং দেখেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টে অফ রয়েছে। আমি আবারও বলছি, এই সাইটটা ব্যবহার করে আপনি ইনকাম করতে পারবেন কিনা আপনার সঠিক কাজ এবং দক্ষতা বা অভিজ্ঞতার উপরে নির্ভর করবে। আপনি সঠিক ট্রাফিক পেলে আপনার প্রোডাক্ট সেল হবে, আপনি সঠিকভাবে কাজ করতে পারলে এই সাইট থেকে ট্রাফিক পাবেন, কিন্তু ভুলভাবে কাজ করলে আপনি এখান থেকে কিছুই করতে পারবেন না। এই সাইটটা আপনাকে ট্রাফিক দেবে, এটা গ্যারান্টি দিচ্ছি, ইনকাম দেবে আপনার কাজ এবং দক্ষতা। এখন একটা কাজ আমি আপনাদেরকে করে দেখাবো, আর তার জন্য এই যে ঘড়িটা স্মার্ট ওয়াচ, আমরা থার্টি থ্রি পার্সেন্ট অফ রয়েছে, যার বর্তমান বাজার মূল্য দুইশো উনপঞ্চাশ দশমিক নিরানব্বই ডলার, যা দুইশো নিরানব্বই ডলারে বিক্রি হচ্ছে। আমরা এটাকে ওপেন করি। আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনি আপনার প্রোডাক্টটা চুজ করে নিন। এই স্মার্ট ওয়াচটা বিক্রির জন্য আমাদের এবার আমাদের ট্রাফিক সোর্সেও চলে আসতে হবে। একই সাথে চলে আসবো আমাদের সিলেক্ট ডিলস ট্রাফিক সোর্স। তার আগে একটু দেখে নেব এই সাইটের যদি ট্রাফিক সোর্সটা দেখি, sixty two point six million per month এই সাইটটা ভিজিট করে, যা ইউনাইটেড স্টেট গ্লোবাল র্যাঙ্কে রয়েছে সেভেন এইটটি টু এবং যার ইউনাইটেড স্টেট ট্রাফিক হচ্ছে ninety eight point three six percent, অর্থাৎ একশো জন ট্রাফিকের ভিতরে প্রায় নিরানব্বই জন ট্রাফিকই হচ্ছে ইউনাইটেড স্টেট। এরপরে কানাডা, মেক্সিকো। তা আমাদের যেটাই দরকার সেটা এখানে রয়েছে। আমার একশোটা মানুষ যদি এই সাইটের কোনো কিছু দেখে, তার নিরানব্বই জন মানুষ ইউএস এর মানুষ, একজন মানুষ বাইরের মানুষ বা দুইজন মানুষ বাইরের মানুষ। তাহলে the most important site your Amazon affiliate marketing. তাহলে এবার আমরা আমাদের কাজটি করার জন্য পোস্ট এ ডিল, জাস্ট এই বাটনটিতে ক্লিক করব, অথবা প্রোফাইলে যে দেখিয়েছিলাম আপনাদের ওইখানে ক্লিক করতে পারেন। এবার স্টার্ট here এই যে বাটনটি, এখানে ডিল ইউআরএল, দুইটা জিনিস করতে হবে। এখান থেকে দুইটা জিনিস করতে হবে। এখানে আপনি যে প্রোডাক্টটা প্রমোশন করছেন তার পেজ ইউআরএল হুবহু এখানে দিয়ে দিতে পারেন, অথবা আপনি যে প্রোডাক্টটা প্রমোশন করছেন তার পার্সোনাল ল্যান্ডিং পেজ তৈরি করবেন। আমি আবারও বলছি, আপনি যে প্রোডাক্টটা প্রমোশন করছেন তার হুবহু প্রোডাক্ট পেজ লিঙ্ক, অর্থাৎ এই যে প্রোডাক্ট ওপেন করেছি এর প্রোডাক্ট পেজ লিঙ্ক এটা হুবহু এটা দিতে পারেন, অথবা এই প্রোডাক্টটা নিয়েই আপনাকে একটা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে হবে এবং সেই ল্যান্ডিং পেজ লিঙ্কটাই ব্যবহার করতে হবে। কোনোভাবে অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করা যাবে না। আপনারা সাইট গুগল বা ব্লগার দিয়ে খুব সুন্দরভাবে ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারেন, ক্যানভা দিয়েও ল্যান্ডিং পেজ ক্রিয়েট করতে পারেন। এটা কিভাবে করবেন আমি এই মুহূর্তে আর দেখাচ্ছি না, আমার অজস্র ভিডিও আছে, চ্যানেল থেকে একটু দেখে নেবেন। জাস্ট এরকম ল্যান্ডিং পেজ সুন্দর করে প্রোডাক্টগুলো সাইট গুগলে সাজাবেন, অ্যাড টু কার্ট করে আপনি লিঙ্ক দেবেন, এই যে ল্যান্ডিং পেজ লিঙ্কটা হবে এই লিঙ্কটা ব্যবহার করবেন। এরকম বিউটি স্টোর বা আপনার যে ধরনের স্টোর আপনার তৈরি করতে মনে চাচ্ছে বা আপনার স্টোর টু ডেজ ডিলস, আপনি প্রতিদিন একটা করে প্রোডাক্ট এখানে ইনক্লুড করবেন, দেন সেই লিঙ্কটা ওখানে ব্যবহার করবেন। আবার আপনি প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা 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 আপনার যদি ওয়েবসাইট থেকে থাকে তাহলে ওয়েবসাইটে তো কাজ করছেন, সেই ওয়েবসাইট লিঙ্কটা প্রতিদিন ব্যবহার করবেন এখানে, কোনোভাবেই অন্য কোনো লিঙ্ক নয়। এখানে দেখেন ডিল ইউআরএল, তাহলে এই মুহূর্তে আমি এখানে ডিল ইউআরএল এর জন্য অ্যামাজন পণ্যের এই ইউআরএলটা এখানে দিয়ে দেব, অথবা আমি আবারও বলছি ল্যান্ডিং পেজের এই লিঙ্কটা এখানে ব্যবহার করব। এরপর হচ্ছে ডিল টাইটেল, ডিল টাইটেলটি দেওয়ার জন্য আবার এটা ওপেন করব। অটোমেটিক আপনি যখন লিঙ্ক দেবেন ডিল টাইটেল এখানে চলে আসবে। এই যে দেখেন অটোমেটিক ডিল টাইটেল এখানে চলে এসেছে। এর সেলস প্রাইস কত আর লিস্ট প্রাইস কত। এই মুহূর্তে আমরা এই যে পণ্যটি বিক্রি করতে চাচ্ছি যার পণ্য দাম ছিল চারশো নিরানব্বই দশমিক নাইনটি নাইন, তাহলে এই লিস্ট প্রাইসে আমরা সেই দামটি দিয়ে দেব এবং এই মুহূর্তে বিক্রি হচ্ছে সেলস প্রাইস কত সেটা দেব। সেলস প্রাইস হচ্ছে দুশো নিরানব্বই দশমিক নিরানব্বই, শুধু দুশো নিরানব্বই দিয়ে দিলেও হয়ে যায়, কোনো সমস্যা নেই। এরপরে যে কাজটা আপনাকে করতে হবে এটা হচ্ছে ডিটেলস। এই ডিসক্রিপশনে আপনাকে কিছু ডিটেলস দিতে হবে এই পণ্যটা সম্পর্কে। আর আপনি এখানে যত যা কাজ করবেন এখানে আপনার পার্সেন্টেজ উঠবে। আপনার ক্যাটাগরি এবং ইমেজ এই দুইটা জিনিস বাদ আছে, মোটামুটি এইটটি পার্সেন্ট ডান হয়ে গিয়েছে। ডেসক্রিপশনটা দিয়ে দেওয়ার জন্য আমরা এই প্রোডাক্ট পেজে চলে আসব। প্রত্যেকটা প্রোডাক্টের অ্যাবাউট থাকে, আমরা এই অ্যাবাউট আইটেম এই বিষয়গুলোকে কপি করব এবং ট্রাফিক সোর্সে চলে আসব। টোটালটাকে ব্লক করে এখানে জাস্ট আমার সেই ডেসক্রিপশনটা দিয়ে দেব। আচ্ছা, এবার এখানে বিভিন্ন অংশে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিতে পারি। এইবার এই ক্ষেত্রে অ্যাফিলিয়েট লিঙ্ক দিতে মোর অ্যাবাউট বা মোর ইনফো, বা আপনি সবসময় চেষ্টা করবেন আপনার একটা ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে অলরেডি সেই প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করেছেন, সেই লিঙ্কটা দেওয়ার। একই সাথে আপনার ওয়েবসাইট ব্যাকলিঙ্কের জন্য কাজ করবে। এই সাইটটা আপনার ট্রাফিক দেবে, সিকিউর থাকবে, অ্যাফিলিয়েট লিঙ্ক ট্র্যাক করতে পারবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। বাট আপনি যদি ডিরেক্ট লিঙ্ক দিয়ে দেন তাহলে আপনার বিপদ আছে। এমন হতে পারে আপনার অ্যামাজন অ্যাসোসিয়েট অ্যাকাউন্টটাই নষ্ট হয়ে যেতে পারে। এই মোর ইনফো কথাটা লেখার পরে টোটাল লেখাটাকে ব্লক করবেন। এখানে লিঙ্ক এমবেডের জন্য একটা অপশন দিয়ে দিচ্ছে, এটাকে ক্লিক করবেন। আপনি চলে আসবেন আপনার অ্যামাজন অ্যাকাউন্টে এবং এখান থেকে গেট লিঙ্কে ক্লিক করবেন। আপনার অ্যাফিলিয়েট লিঙ্কটা এখান থেকে কপি করবেন, আবার চলে আসবেন ট্রাফিক সোর্সে, লিঙ্কটা এখানে বসিয়ে দেবেন। কোনো কিছুই না, জাস্ট ওকে বাটনে ক্লিক করবেন। এটা ক্লিক এবং এমবেড হয়ে গিয়েছে। এরপরে আপনি এখানে আরো কি লিখতে পারেন, বাই now this product, হ্যান ত্যান যত কথা লেখা যায় বাই বাটন দেওয়ার জন্য সেগুলো আপনি এখান থেকে দেবেন। দেওয়ার পরে প্রত্যেকটা জায়গায় আপনার অ্যাফিলিয়েট লিঙ্কও অ্যাড করতে পারেন। এবং আমি আবারও বলছি, এই ক্ষেত্রে আপনি আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক এমবেড করতে পারেন, কিন্তু ডিরেক্টলি এখানে কোনোভাবেই আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক দেবেন না, বারবার বারণ করছি। আর সব থেকে ভালো হয় আপনার ওয়েবসাইট পেজ লিঙ্ক অথবা ল্যান্ডিং পেজ লিঙ্ক। আমি বারবারই একটি কথা বলে দিলাম, এটা মাথায় রাখবেন। দেন এখানে আরো কয়েক জায়গায় আপনি লিঙ্ক ব্যবহার করেন। আপনি অ্যামাজনে আসেন, এখান থেকে আরো ইনফরমেশন নেন, এখানে প্রোডাক্টের ডেসক্রিপশন, অ্যাবাউট আস, প্রোডাক্ট, এই যে ডেসক্রিপশন রয়েছে, অনেক তথ্য রয়েছে, এখান থেকে তথ্য সংগ্রহ করেন। দেন আপনি আপনার ট্রাফিক সোর্সের এখানে ইনক্লুড করেন। এরপরে টোটাল ডেসক্রিপশন দেওয়ার পরে এবার ক্যাটাগরি, আরো কিছু কিছু কাজ আছে। আসেন ক্যাটাগরিতে। প্রত্যেকটা সাইটকে গুগলের বুকে ভালোভাবে উপস্থাপন করতে হলে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয়, গুগলের নিয়ম মেনে কাজ করতে হয়। যে কোনো সাইট তার সাইটে কাজ করার অনুমতি দিলে তারা কিছু রুলস, প্রাইভেসি পলিসি রেখে দেয়, সেই রুলস বা প্রাইভেসি পলিসিগুলো মেনটেন করেই তারপরে কাজ করতে হয়। তা না হলে আপনি সেখান থেকে স্যাক হবেন, গুগল থেকে হবেন। আপনি আপনার ওয়েবসাইটটা যদি গুগল নিয়ম মেনে না কাজ করেন তাহলে আপনি গুগল থেকে ব্যান্ড হবেন। তো জিনিসগুলো এরকম, অবশ্যই নিয়ম মেনে কাজ করতে হবে। আর আপনি এ ধরনের সঠিক নিয়ম মেনে রাইট ওয়েতে এই ধরনের C P A marketing, Amazon affiliate marketing, Warrior Plus বা জেবিজু যে কোনো ধরনের ডিজিটাল মার্কেটিং এর কাজ শিখতে চান তাহলে আমার একটি কোর্স রয়েছে, চাইলে আমার এই কোর্সটি সম্পর্কে জানতে পারেন। আমি প্রতিনিয়ত যে ধরনের কাজগুলো করে অনলাইন থেকে অর্থ উপার্জন করি সিপিএ বা অ্যাফিলিয়েট মার্কেটিং এর উপরে ভিত্তি করে, আপনিও সেম কাজগুলো করতে পারবেন। আমার এই কোর্সের মেইন উদ্দেশ্য হচ্ছে কাজ শেখা থেকে শুরু করে ইনকাম অবধি। অলওয়েজ আপনি আমার আমার গাইডলাইনে থাকতে পারবেন, যে কোনো সময় যে কোনো প্রয়োজনে সরাসরি আমার সাপোর্ট নিয়ে এই সামনে থেকে আগাতে পারবেন। আমার এই কোর্সের লাইভ সাপোর্টেরও ব্যবস্থা রয়েছে। আপনার প্রয়োজন অনুসারে গুগল মিট কিংবা এনিডেস্কের মাধ্যমে আমার কাছ থেকে সরাসরি সাপোর্ট পাবেন। তাই কি শিখবেন আর কিভাবে শিখবেন বিস্তারিত সকল তথ্য জানতে আপনি আমার এই ওয়েবসাইটটা ভিজিট করতে পারেন। প্রত্যেকটা লিঙ্ক ফার্স্ট কমেন্ট কিংবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও স্ক্রিনে দেওয়া এই নাম্বারে সরাসরি ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন। তো আসুন এবার আপনার ট্রাফিক সোর্সে ক্যাটাগরিটা, আমি এই মুহূর্তে যে প্রোডাক্টটা, এটা একটা ইলেকট্রিক প্রোডাক্ট বা ঘড়ি। তাহলে জাস্ট আমি এখানে ইএলইসি সার্চ করলে auto electronics accessories, auto electronics accessories, just এটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন। আপনি চাইলে আপনার নিশ অনুযায়ী আরও ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন, প্রয়োজন নেই। এরপরে আপনি এই পণ্যটা কোন জায়গা থেকে প্রমোশন করছেন, অ্যামাজন, তাহলে অ্যামাজন। আপনার যদি ইবে হয় তাহলে ইবে, এখান থেকে সেগুলো একটু সিলেক্ট করে দেবেন। এরপরে ব্র্যান্ড, এই যে ব্র্যান্ড অটোমেটিক জার্মিন, এটা হচ্ছে নিয়ে নিয়েছে, আপনার কোনো কিছু দেওয়া লাগেনি। দেখেন আপনি যখন প্রথমে এখানে লিঙ্কটা দিয়ে দিয়েছেন, অলরেডি প্রোডাক্টের টাইটেল নেমটাও নিয়ে নিয়েছে এবং একই সাথে আরও অনেক টাইটেল শো করেছে। আপনি এখান থেকে যে কোনো টাইটেল সিলেক্ট করে দিয়ে দিতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নেই। এবং এই টাইটেলের নামটা এই যা রয়েছে এটা না দিয়ে আপনি এখান থেকে যে প্রাইসটা দিয়েছেন না, এখানে লক্ষ্য করবেন এখানে একটা প্রাইস আপনি দিয়েছেন, এই যে প্রাইসটা দিয়েছেন অটোমেটিক এই প্রাইজের উপরে ভিত্তি করে এই দেখেন নাম এখানে দিয়ে দিয়েছে, যেখানে বলা হচ্ছে যে এত দাম ছিল এখন এত নেই, এত দাম ছিল, অটোমেটিক টাইটেল তারা সেট করে দিচ্ছে। আপনি এখান থেকেও যে কোনো টাইটেল সেট করে দিতে পারেন। তো অটোমেটিক যেটা নিয়েছিল আমি সেটাই রেখেছি, আমি নতুন করে কোনো কিছু দেওয়ার চেষ্টা করছি না। এরপরে আপনাকে একটা ইমেজ বা অ্যাটাচমেন্ট এখানে আপলোড করতে হবে। অলরেডি প্রচুর অ্যাটাচমেন্ট রয়েছে, কিন্তু আপনার একটা বাস্তব অ্যাটাচমেন্ট তৈরি করতে হবে। এবং এই অ্যাটাচমেন্টটা দেখেন আপনার সকল কাজ কিন্তু কমপ্লিট হয়েছে, একটা ইমেজ বাকি আছে নয় নম্বরে, যার জন্য নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এই ইমেজটা দিলে হান্ড্রেড পার্সেন্ট ডান হবে এবং আপনি এটা ডিল হিসেবে সাবমিট করতে পারবেন। ফার্স্ট এই ইমেজটাকে ডাউনলোড করুন, সেভ অ্যাজ ইমেজ। চলে আসুন ক্যানভাতে, প্লাস বাটনে ক্লিক করুন, আপলোড ফাইলে ক্লিক করুন, আপলোড ফাইলসে ক্লিক করুন। আপনি এই মুহূর্তে যেটি ডাউনলোড করেছেন সেটিকে সিলেক্ট করুন, ওপেন বাটনে ক্লিক করুন, এডিট ডিজাইনে ক্লিক করুন। ছবিটা এই মুহূর্তে ক্যানভাতে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে এখানে ক্রিয়েট ডিজাইনটা শো করবে, জাস্ট ক্রিয়েট ডিজাইনে ক্লিক করুন। মেইন স্ক্রিন আপনার সামনে চলে আসবে, ফুল ফটোটার উপরে ক্লিক করুন, এটাকে একটু ছোট করুন। ক্লিক করার পরে রিমুভ বিজিতে ক্লিক করুন, এর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করুন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করুন। এই ঘড়ির উপরে ভিত্তি করে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করুন, ব্যাকগ্রাউন্ডে কালার করুন, কালারে ক্লিক করুন। এই শো করেছে যে কালারগুলো ঘড়ির সোজাসুজি, এখান থেকে আপনি এই যে ইয়েলো আপনি এটাও দিয়ে দিতে পারেন। আবার আপনি এই যে ঘড়ির বেল্টের তলের যে কালারটা এটা দিয়ে দিতে পারেন, খারাপ লাগবে না। এই যে দেখেন, তাহলে এটা দিয়ে দিতে পারেন অথবা ইয়েলোটা দিয়ে দিতে পারেন, ঘড়িটা ফুটবে বেশি। এই যে ডিটেলসটা আপনি এখানে দিলেন, এবার একটা নাম এখানে দিয়ে দিন। আর এই নামটি দেওয়ার জন্য অবশ্যই আপনার অটোমেটিক যে নামটি এখানে শো করেছে সেই নামটা এখান থেকে কপি করবেন, আসবেন ক্যানভাতে, এখান থেকে জাস্ট সেই ডিলের নামটা এখানে পেস্ট করে দেবেন। নামটির একটু কালার চেঞ্জ করে দিন, ব্ল্যাক করে দিলে দেখতে ভালো লাগবে বা দেখা যাবে, জাস্ট এইটুকু মোর দ্যান এনাফ। এরপরে শেয়ার বাটনে ক্লিক করুন, এখান থেকে ইমেজটিকে ডাউনলোড করে নিন। এবার এই ইমেজটা যদি আপনার ওয়েবসাইটের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে এর আরও অনেক কিছু চেঞ্জ করতে হবে। ব্যাকগ্রাউন্ড শুধু চেঞ্জ করলে হবে না, এখানে আপনার ওয়েবসাইটের নামে জলছাপ দিতে হবে, আরও কিছু কিছু জিনিস চেঞ্জ করতে হবে, কারণ এটা ডিরেক্ট অ্যামাজন থেকে ডাউনলোড করা। আপনি চাইলে এই সেম ইমেজটি আপনি চ্যাট জিপিটিকে দিবেন এবং চ্যাট জিপিটিকে বলবেন কপিরাইট ফ্রি এই ইমেজের উপর ভিত্তি করে নতুন ইমেজ তৈরি করে দিতে, একদম হুবহু ইমেজ আবার আপনাকে রিটার্ন ব্যাক করবে চ্যাট জিপিটি। তো সেই ইমেজটাই কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন, তখন আর কপিরাইট প্রবলেম হবে না। কিন্তু ডিরেক্ট এই ইমেজ কোনোভাবেই ব্যবহার করবেন না যদি আপনার ওয়েবসাইটের ক্ষেত্রে হয়, গুগল অর্গানিক ট্রাফিক বা ওয়েবসাইট র্যাঙ্কিং এর কাজে এই ইমেজগুলো ব্যবহার করেন, কোনোভাবেই করবেন না। চলে আসুন আপনার ট্রাফিক সোর্স এবং লাস্ট অপশন এই যে আপলোড ইমেজ, এই ইমেজটাকে আপলোড করতে চুজ ফাইলে ক্লিক করুন। এই যে ইমেজটা আপনি তৈরি করেছেন এটাকে সিলেক্ট করুন, ওপেন বাটনে ক্লিক করুন। এই যে আপনার ইমেজটি আপলোড হচ্ছে, নাম্বার নাইন সেকশন কমপ্লিট হচ্ছে, done, all are everything hundred percent done. Then এইভাবে যখন হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ডান হয়ে যাবে, আপনি এখান থেকে প্রিভিউ ডিলস আপনি দেখে নিতে পারেন, অথবা সাবমিট নিউ ডিলস জাস্ট এই বাটনটিতে ক্লিক করবেন। সাবমিট নিউ ডিলসে ক্লিক করার সাথে সাথে এই যে we have received a submission, অর্থাৎ এই সাইটটা বলছে আমরা এটা রিসিভ করেছি। এ মডারেটর নিডস, এটা একজন মডারেটর প্রয়োজন, টু অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ করতে your third before you goes live, this may take a few minutes. অর্থাৎ একজন মডারেটর এটা চেক করবে, বিস্তারিত সব দেখবে, দেখার পরে জাস্ট এটাকে লাইভ করবে। এখন আপনি এই যে কাজগুলো আপনাদেরকে করে দেখালাম, এর মধ্যে যদি কোনো ভুল কাজ আপনি করেন এটা লাইভ হবে না। এই যে নতুন নতুন যারা কাজ করেছে তাদের দেখেন কি পরিমাণ ভিউ আসছে, আপনার কিন্তু একটা ভিউ হবে না, এখানকার অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যাবে। আশা করি এমতো অবস্থায় আমি আপনাদেরকে সকল কিছু বোঝাতে পারলাম। আর এটাই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিই। আপনারাও এরকম রাইট ওয়েতে যদি কাজ করেন তাহলে ট্রাফিকও পাবেন এবং আপনার প্রোডাক্টও সেল করতে পারবেন। আর এই রাইট ওয়েতে কিভাবে কাজ করবেন, কাজ শিখবেন, আপনি সরাসরি চাইলে আমার সঙ্গে যুক্ত থাকতে পারেন। আমার একটি কোর্স রয়েছে, সেখান থেকেও আমার সাপোর্ট নিয়ে এই ধরনের কাজগুলো করতে পারেন, বা আপনার প্রয়োজনীয় যে কোনো বিষয়ে আমাকে মেসেজ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিস্তারিত সকল তথ্য দিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, যে কোনো প্রয়োজনে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে রিপ্লাই করব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন সবাই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।